অন্যান্য দিন তো রাতের বেলায় সমস্ত কাজবাজ করে রেখে দিই রান্নাঘরের, কিন্তু আজকে আর কোনো কাজকর্মই করা হয়নি। তাই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো কতগুলো বাসন নিয়ে বসলাম। তো রাতের বেলা যদি বাসন কুসন মেজে রেখে দিই আর কিছু কাজ এগিয়ে রেখে দিই, তাহলে কিন্তু সকালের কাজকর্মটা আমার একদমই কম থাকে। কম বলতে প্রায় অনেকটাই কম থাকে। তো যাই হোক, কালকে রাতে আর কোনো কিছুই কিন্তু করা হয়নি, সেই জন্য সকাল সকাল অনেক বাসন কোসন নিয়ে বসলাম আর সমস্ত কাজ বাজে কিন্তু রয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা হবে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। আমি রূপা, ত্রিপুরার ধলাই জেলার ছোট্ট একটা গ্রাম থেকে অতি সাধারণ ঘরের অতি সাধারণ একজন গ্রাম্য গৃহবধূ। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালোই আছো। কারণ বেশ অনেক দিন হলো তোমাদের সাথে সেরকম কোনো ব্লগ ভিডিওই শেয়ার করতে পারছিলাম না, কারণ এই শরীর খারাপ নিয়ে কিন্তু কোনো কাজ বাজই ঠিকভাবে করতে পারছিলাম না। তো কাজ বাজ যদি নাই করতে পারি আর সেই রকমভাবে ভিডিও বা কীভাবে শেয়ার করব, তো সেই হিসাবে কিন্তু আর ঠিকভাবে ভিডিওগুলোই শেয়ার করতে পারছিলাম না। আর প্রতিনিয়ত ভিডিও শেয়ার না করতে পারলে আমারও কিন্তু অনেকটাই খারাপ লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, শরীর খারাপ নিয়ে তো আর কাজকর্ম করা যায় না, আর কাজকর্ম না করা গেলে তো আর ভিডিও কী করেই বা শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, এখন থেকে চেষ্টা করব প্রত্যেক দিন কি বা একদিন অন্তর অন্তর ভিডিও দেওয়ার। আর সেই সাথে আজকে যে টপিকটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে কি, আজকে অনেক দিন বাদে আমি কিচেনটাকে একটু ভালো করে ক্লিন করে নিচ্ছি। কারণ কি, একটু নতুন জিনিস দিয়ে গুছানোর ইচ্ছে আছে। তো সেই মোতাবেক আমি যেহেতু সমস্ত রান্নাঘর একদিনে পরিষ্কার করতে পারি না, তাই জন্য ভাবলাম আজকে এই সাইডটাই পরিষ্কার করে নেব। এই যে সকাল সকাল ঘুম থেকে ওঠারও কিন্তু এটাই আর একটা বিশেষ কারণ। আর এদিকে যদি রাতের বেলা বাসন কোসনগুলো মেজে রেখে দিতাম তাহলে কিন্তু সকালবেলা সূর্য আমি রান্নাঘরের কাজে লেগে পড়তে পারতাম, কিন্তু যেহেতু বাসন কোসন মাজা হয়নি সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই উঠান বাড়ি ঝাড় দেওয়া, গোবর ছড়া দেওয়া, বাসন কোসন মাজা সেগুলো সেরে নিয়ে ঘর দোর ঝাড় টাড় দিয়ে তারপরে কিন্তু রান্নাঘরে আসতে হলো। তারপর সবার প্রথমে গ্যাসটাকে ভালো করে একটু মুছে ঘষে নিয়েছি সাবান দিয়ে। তারপর আর কি গ্যাসটাকে নামিয়ে এই যে আমার মিসকিটের উপরটাকে একটু ভালো করে ঘষে মেজে নিয়েছি। তারপর মিসকিটটাকেও একটু ঘষে মেজে নিচ্ছি, কারণ এই মিসকিটটাকে প্রত্যেক দিন আর ঘষে মাজা হয়নি, ঘষা মাজা হয় না, দু একদিন অন্তর অন্তর চেষ্টা করি। আর যেহেতু অনেক দিন ধরে শরীর খারাপ সেই জন্য কিন্তু ঠিকভাবে আমার রান্নাঘরটাও ক্লিনিং করা হচ্ছিল না।
রান্নাঘর কেন যে কোনো ঘরে কিন্তু কোনোভাবে পরিষ্কার করা হচ্ছিল না, কিন্তু এই যে পুজো চলে আসলো, এখন থেকে কিন্তু আমার সমস্ত কাজ বাজে কিন্তু আস্তে আস্তে করে গুছিয়ে নেওয়া দরকার। কারণ ক্লিনিং যদি না করি একদম ভালো লাগবে না, যেহেতু পূজা চলে এসেছে। আর সেই পুজো উপলক্ষেই কিন্তু আমার রান্নাঘরটাকে আজকে নতুন একটা জিনিস দিয়ে decoration করার খুব ইচ্ছে। অনেক দিন আগে জিনিসগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু ওই যে আর হয়ে উঠছিল না, শরীরটা ভালো নেই বলে। তো আজকে অনেক দিন বাদে এই যে একটু কাজে লেগে পড়লাম। তারপর এইদিকে দেখো এই যে মিসকিটটা সমস্তটাই কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তারপর সোজা চলে আসলাম এই যে সিলিন্ডারের সাইডে। সিলিন্ডারটাকে ভালো করে মুছে নিয়েছি। তারপর এই যে সিলিন্ডারের যে নিচটাতে একটা কাঠ পাতানো ছিল সেটাকে সরিয়ে নিয়েছি। তারপর সরানোর পর না অনেকটাই নোংরা হয়েছিল, তো সেই জায়গাটাকে একটু ভালো করে ঘষে মেজে নিচ্ছি সার্ফ দিয়ে। আর এমনিতেও আগে কিন্তু বেশ কিছুদিন পর পর কিন্তু আমি সিলিন্ডারের নিচে যে পর্তিকাটা পাতানো থাকে সেটাকে কিন্তু কিছুদিন পর পর চেঞ্জ করে দিতাম, কিন্তু এখন থেকে এই যে আর চেঞ্জ করতে হবে না। এই যে নতুন একটা জিনিস নিয়ে আসলাম, খুবই সামান্য দামের একটা জিনিস। এই যে জিনিসটা কবে থেকে আনার খুবই ইচ্ছে ছিল, আর সেদিন যখন ডক্টর দেখাতে আগরতলা গিয়েছিলাম তখন কিন্তু এই যে টোয়েন্টি পার্সেন্ট অফে এই যে জিনিসটা পেয়ে গেলাম। আর এই যে চাকা লাগানো, এই যে দেখো জিনিসটা খুবই ভালো কিন্তু সিলিন্ডার রাখার যে একটা, তো এটার মধ্যে সিলিন্ডার রাখলে একটাই সুবিধা এই চাকাগুলোর জন্য যে চট করে কিন্তু সিলিন্ডারটাকে সরানো যায়, যেখানে খুশি নিয়ে যাওয়া যায়। তো সেই জন্যই কিন্তু অনেক দিন ধরে ইচ্ছে ছিল এই জিনিসটা নিয়ে আসার, তো যাই হোক অবশেষে নিয়ে আসলাম। সেদিন যখন আগরতলাতে গিয়েছিলাম তখন কিন্তু মলে, শপিং মলে যেহেতু ঢুকেছিলাম তখন কিন্তু টুকিটাকি জিনিস কেনাকাটা করেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু ঠিকভাবে ভিডিওই দিতে পারিনি, তো সেই মোতাবেক তো আর দেখানো হয়নি। আর এদিকে দেখো যে সিলিন্ডারের জন্য যে এটা নিয়ে আসলাম, তো সেটা কিন্তু আমার এখন সুবিধাই হয়েছে। এদিকে কিন্তু আর নোংরাটাও অতটাও হবে না। আর এই যে কম দামে একটা জিনিস, সেটার জন্য কিন্তু একটু সৌন্দর্যটাও বেড়ে গেল, সেই সাথে কিন্তু আমি জিনিসটা কিন্তু একটু কমের মধ্যেই পেয়ে গেছি, যেহেতু টোয়েন্টি পার্সেন্ট অফে পেয়েছি তাই জন্য কিন্তু নিয়ে নিয়েছিলাম। যেহেতু নতুন জিনিস আজকে রান্নাঘরে নিয়ে আসলাম সেই জন্য কিন্তু একটু ক্লিনিং করে নিয়েছি। আর সমস্ত রান্নাঘর তো ক্লিনিং করা হয়নি, যেই জায়গাটাতে নতুন জিনিসটা রাখা হয়েছে শুধুমাত্র সেই জায়গাটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর পুজো উপলক্ষে নতুন করে যেহেতু একটু জিনিস কেনাকাটা করেছি কয়েকটা, সেগুলো দিয়ে আস্তে আস্তে করে কিন্তু গুছানো গাছানো হবে, আর সেই আনন্দটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে দেখো এই যে সমস্ত কাজবাজ শেষ করে নিজের জন্য একটু গরম জল, ছেলের জন্য একটু করে নিলাম। তো আর সেই সাথে প্রত্যেক দিনকার ডিউটি এই যে ওষুধ খাওয়া, দেখতেই পেলে একটা গ্যাসের ট্যাবলেট সবার প্রথমে শুরু করলাম, আর তারপর কিন্তু আস্তে আস্তে সারাদিনের ওষুধ চলতেই থাকবে। এদিকে দেখো ছেলেকে দিয়ে দিলাম দুধ বিস্কিট, তারপর আমার জন্য নিলাম দুধ মুড়ি। যেহেতু ছেলে বলছিল দুধ মুড়ি খাবে না, কারণ ওর যেহেতু আজকে এক্সাম, আর এক্সাম যেদিন থাকে ও কিছুই খেতে চায় না, ও শুধু নাকি পেট ব্যথাই করতে থাকে, জানি না ভয়ে নাকি। তো যাই হোক এদিকে দেখো এই যে একটা পেঁপে কেটে নিয়েছি রান্না করবো বলে সয়াবিন দিয়ে।
তো পেঁপে কাটতে গিয়ে হঠাৎই মনে পড়লো সয়াবিনটা তো ভিজানো হয়নি, সেই জন্য চট করে আবার উঠে চলে আসলাম তো সয়াবিনটা ভিজানোর জন্য। তারপর এদিকে সয়াবিনটা ভিজিয়ে আলু কেটে নেব, কারণ ছেলেকে শুধু ডাল আর আলু ভাজা দিয়ে একটু ভাত খাইয়ে দেবো, কারণ ও কিছুই খেতে চায় না এক্সট্রা। যেদিনই এক্সাম থাকে ও এক্সট্রা কোনো কিছুই ওকে আমি খাওয়াতে পারি না, সেই জন্য ভাবলাম একটু আলু ভাজি করে নেব, সেই সাথে ডাল দিয়ে একটু খাইয়ে দেবো। আর নিজের হাতে তো একদমই খেতে চায় না, আমি কিন্তু খাইয়ে দিই এক্সামের দিন। আর স্কুলে যেদিন যাই সেদিনও কিন্তু আমাকেই খাইয়ে দিতে হয়। আর এদিকে দেখো এই যে আলুগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর সেই সাথে একটু গরম জল করে নিয়েছি। যেহেতু ছেলের শরীরটা বেশি ভালো না, জ্বর ছিল দুদিন ধরে, তাই জন্য একটু গরম জল করে নিয়েছি। আর এই যে কটা দিন ধরে কিন্তু বেশ অনেক বৃষ্টি হচ্ছিল, যখন তখনই কিন্তু বৃষ্টি চলে আসছে। আর এই যে এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু এই যে দুই তিন দিন আগের কাপড়, এই যে দু তিন দিনে কিন্তু কাপড়গুলোকে শুকিয়েছি, তাও কিন্তু ভালো করে শুকায়নি। সেই জন্য ছেলেকে গরম জলটা দিয়ে এসে সবার প্রথমে কাপড়গুলোকে মেলে দিলাম। কিন্তু কাপড়গুলোকে মেলে দিয়েও শান্তি নেই, এই যে কিছুক্ষণ পর পর কাপড়গুলোকে তুলতে হচ্ছিল। তারপর যাই হোক অবশেষে কাপড়গুলো শুকানোর পর ভাবলাম আরও কিছুটা কাপড় ভিজিয়ে নিই, যেহেতু কালকে বা পরশু দিন বিশ্বকর্মা পূজা, তো সেই উপলক্ষে কিছু কাপড় চোপড় ধোয়ার বাকি ছিল, সেই জন্য কিন্তু কয়েকটা কাপড় আবার নতুন করে ধুয়ে দিয়েছিলাম। তো কিন্তু কি হয়েছে বলো তো, সেগুলো আর শুকানো সম্ভব হয়নি। ছেলেকে আজকে বললাম স্নান করে পুজোটা দিয়ে এক্সামে যেতে, তো তাই জন্য ওর সমস্ত কিছু আমি রেডি করে নিচ্ছি। জুতোগুলোও কিন্তু এই যে বৃষ্টির কারণে, যেহেতু বৃষ্টি চলছিল দুই তিন দিন ধরে, তো ওই বৃষ্টির কারণে জুতোগুলো না একটু কেমন কাদা কাদা হয়েছিল, তো সেগুলো আর ভালো করে মুছলাম না, কারণ এই যে এখন বেরোবে সেই কিন্তু বাড়ির পাশে কিন্তু অনেকটাই কাদা। তো যাই হোক এই যে জুতো মুছে টুছে দিলাম, তারপর ও পুজো দিয়ে ভাত টাত খাইয়ে দিয়েছি, তারপর রেডি হয়ে বার হয়ে গেল। গাড়িও চলে আসলো, তো গাড়ি যেই চলে আসলো গাড়ির শব্দ পেয়ে কিন্তু এই যে এক দৌড়ে চলে গেল। তো যাই হোক ও যাওয়ার পর ওই যে বললাম কাপড় আবার কিছুটা ধুয়ে দেবো বলে কাপড় নিয়েছি, তো কাপড়গুলোকে এখন এই যে সার্ফের জলে একটু একটু করে ধুয়ে নিচ্ছি বারান্দাতে বসে বসে, কারণ বাইরে এই যে কাপড়গুলো যখনই কিন্তু নিলাম ধোয়ার জন্য তখনই কিন্তু আবার বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, তাই জন্য বারান্দাতে বসে বসে কাপড়গুলোকে সার্ফের জলে একটু চুবিয়ে তুলে নিচ্ছি। তো যাই হোক এদিকে দেখো কাপড়গুলোকে ধুয়ে স্নান টান করে যে খাওয়া দাওয়া করলাম, রান্না বান্না তো করে নিয়েছিলাম, তো খাওয়া দাওয়া করলাম। তারপরে আবার যেতে হবে, আজকে আমাদের মিটিং আছে এসএইচজি গ্রুপের, তো মিটিংও যেতে হবে। তো তার আগে আমি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর এদিকে রান্নাঘরটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। তো সেটা তো তোমাদের সাথে আগে শেয়ার করিনি গুছানোটা, কারণ অনেকটাই কাজ ছিল। তো সবার লাস্টে তোমাদের সাথে আমার রান্নাঘরটাকে আবার শেয়ার করছি, এই যে আমার ভাঙাচোরা মডুলার কিচেনটাকে।
এই যে গুছিয়ে নিয়েছি নতুন একটা জিনিস দেখো, আগে কীরকম লাগতো, এই যে যখন আমি কাঠের তক্তাটা দিয়ে রাখতাম সিলিন্ডারটার নিচে তখন কিন্তু আরেক রকম লাগতো, কিন্তু এখন কিন্তু বেশ ভালোই লাগছে। আর এভাবেই আমি আমার ভাঙাচোরা মডুলার টিনের কিচেনটাকে ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে, শখের জিনিস দিয়ে একটু গুছিয়ে গেছি পরিপাটি করে রাখি। এদিকে দেখো এই যে একটু চেঞ্জ লাগছে আজকে, যেহেতু নিচের কাঠটাকে সরিয়ে নিয়েছে, আর এখন কিন্তু অতটাও ময়লা হবে না, যেহেতু এটাকে আমি সরিয়ে প্রত্যেক দিন মুছতে পারবো, সিলিন্ডারটাকে সরিয়ে নিতে পারবো, এখন কিন্তু বেশ সুবিধাই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার রান্নাঘরটা গুছানোটা কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। তারপর এদিকে খাওয়া দাওয়া করে সোজা চলে যাচ্ছি মিটিংয়ে। এসএইচজি গ্রুপের মিটিং আছে, যেহেতু আজকে আমাদের টাকা ভাগ হবে এই যে, আর বছর শেষে আমরা প্রত্যেকবারই দুর্গাপূজার সময় কিন্তু টাকাটা ভাগ করে নিই সবার সব সদস্যদের মধ্যে, তো সেই হিসাবে আজকেও টাকাটা ভাগ করা হবে। প্রত্যেকবারই দুর্গাপূজার সময় আমাদের একটা বাক্স মিটিং আছে, বাক্স গ্রুপ আছে, সেটাকে কিন্তু আমরা সব দশজন সদস্যদের মধ্যে ভাগ করে নিই যত টাকাই আমরা সঞ্চয় করেছি, আর সুদের টাকা সবটা মিলিয়ে কিন্তু সুদ আসল সবটাই আমাদের মধ্যে ভাগ করে নিই। তো যাই হোক, পুজো উপলক্ষেই সেটা করা হয়, সবাই আনন্দ করেই সেটা করি। এদিকে দেখো মিটিংয়ে চলে আসলাম, আর কেউ আসেনি, আমরা দুইজনই কিন্তু বসে রইলাম, কারোর এখনও পাত্তা নেই। আর এদিকে কিন্তু বৃষ্টি, এত জোর বৃষ্টি নেমেছে কি বলবো তোমাদের। আর এদিকে আমি বাইরে কাপড় সবগুলো মেলে দিয়ে এসেছিলাম, আর বাড়িতে যেহেতু কেউই নেই, আর সমস্ত কাপড় চোপড় কিন্তু আবার আমার সমস্ত কাপড় চোপড় ভিজে একদম কি অবস্থা হয়েছে কি বলবো আর। এদিকে দেখো এবার সবাই সবাই কিন্তু চলে আসলো, এবার টাকা হিসাব নিকাশ হচ্ছে, তো সব টাকা টোকা হিসাব নিকাশ করে আলাদা আলাদা করে রাখলাম কে কত পাবে। তো কিছু যার যার বকেয়া ছিল সেগুলো কেটে কিছু অনেকেই কম পেয়েছে, অনেকে আবার সব সম্পূর্ণ টাকাই পেয়েছে। তো আমরা কিন্তু সবার মধ্যে কিন্তু দশ হাজার টাকা করে কিন্তু পড়েছে। এবার পুজো উপলক্ষে তো বেশ ভালোই হয়েছে, সবাই কিন্তু আনন্দই করে করে টাকাটা ভাগ করলাম। তো এই যে একজন একজন করে টাকা দেওয়া হচ্ছে, সবাই দশ হাজার করেই পেয়েছে, দশ হাজার থেকে একটু বেশি পেয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, আবারও দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।